হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো এখন দুপুর থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটা ব্লগ এসেছে দুপুর থেকে, কেননা এখানে এত ঠান্ডা, আমি সকাল থেকে ঘুম থেকে উঠতেও মানে ব্লগ করাটা আমার কাছে কমফোর্টেবল মনে হচ্ছে না। তো আমি যখন তখন ব্লগ শুরু করি আমি, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি ছাদে এসেছি, খাওয়া দাওয়া করে স্নান করে কিছু কাপড় চোপড় পড়েছিলো সেগুলো মেলে দিতে, দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। দুপুরের পর থেকে রাত পর্যন্ত সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই লাইক করে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন ডিউটিতে। তো ঠাকুর ঘরে প্রসাদ মানে গপুকে দেওয়া হয়েছিল, তো এখনও প্রসাদগুলো তুলে দিচ্ছে। তো এখন ডিউটি যাবে। আমি তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। হাই Kshitish।
তো দেখো বন্ধুরা, আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম আর Kshitish যাচ্ছে বাজারে। তো ও আমার সাথে কীভাবে মজা করছে একটু দেখো। আমি তো একা একা ভিডিও বানাচ্ছি এইভাবে।
তুমিও করো, আমি মিউট করে দিয়েছি, তুমি জোরে বলো। আমি মিউট করে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমি এখন মধ্যমগ্রাম যে বাজারটা আছে না, ওখানে যাচ্ছি বাজারে, ঠিক আছে, বাজার করতে। ওখানে একটু অনেক কিছু পাওয়া যায় আজকে হাটবার, অনেক কিছু কেনা আছে, সবজি টবজি এটা ওটা, এগুলো কিনবো। তো তোমরা দেখতে থাকো, হাটে গিয়ে একটু ভিডিও করবো।
এখন বন্দনা কাজ করছে, এই দেখো এখন এই কাজ করে,
এই যে দেখো, দেখেছ বসে আছে, এই যে পুরো পেতনি সেজে বসে আছে, এই যে না পেতনি না, ভালো হেভি লাগছে বসে আছে, এই যে। তোমরা দেখতে থাকো। ক্যামেরাটা ভালো না তো, ছোটোখাটো একটা ফোন, ঠিক আছে।
মিউট অন করছে।
তোদের কে জানে, লোকে হাঁটতে পারছে না, সাইকেলে বসে আছে।
হুম।
আরে বিন কত রে?
আমরা রসুনের বাজারে।
520 কিলো 35, পিটুলি 520 1 কিলো 35। পিটুলি 520 1 কিলো 35। গাজর বিট হবে 1 কিলো 15।
দেখো বন্ধুরা, বাজার হয়ে গেছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি।
তা দেখতেই তো পাচ্ছেন যে যাবো না।
দেখো আমার এখন বাজার করা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি, সাইকেলে আছি যদিও। মধ্যমগ্রাম চৌমাথা থেকে চলে যাচ্ছি সোদপুরের দিকে, বাদামতলায় যাবো। মধ্যমগ্রাম স্টেশনের দিকে যাচ্ছি, মধ্যমগ্রাম স্টেশনের দিকে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, বাড়িতে গিয়ে কী কী বাজার করেছি, কী কী নিলাম, সব কিছুই তোমাদের দেখাবো অল্প অল্প করে।
তো এই লাইটটাই কি সুন্দর দেখা যাচ্ছে, আর ওই লাইটের জন্য ভিডিও জানো তো।
লাইট দিয়ে ঘুরে বসে না, ঘুরে বসে।
হ্যাঁ, তো বন্ধুরা এখন রাত 10টা বাজে, Kshitish বাজার করে নিয়ে এসেছে। তো চলো কি কি বাজার করে নিয়ে এসেছে না এসেছে তোমাদেরকে দেখাই। চলো, ও এখন মুভি দেখছে ফোনে, তোমাদের দেখাচ্ছি চলো। যে বাবু দেখো বসে বসে মুভি দেখছে, দেখাচ্ছি। মেথি শাক, এখানে বেদানা এসছে, বেগুন এসছে। রে বাবা কত বাজার, কত বাজার। দেখো এইগুলো ফলের ঝুড়িতে রাখতে হবে, ফলের ঝুড়িটা ওই ঘরে, ঘরে দেখাচ্ছি কত বাজার এসছে, আমি ঢেলে দিই। লঙ্কা তো একটা প্যাকেটে নেয় না লোক। হুম, রসুনগুলো দেখি।
পুরো বাজার তুলে নিয়ে এসছে দেখো বন্দনা,
Kshitish দেখো কি করেছে, দেখো পুরো বাজারটাই তুলে নিয়ে এসেছে।
পুরো বাজার তুলে নিয়ে এসছে দেখো বন্ধুরা।
এগুলো তো ফলের ঝুড়িতে রাখতে হবে, গাজর এখনো আছে। বাজারে গেলে একটু দেখে Kshitish, বুঝলে? এক সপ্তাহের বাজার। এটা চুনো মাছ না হলে সবজি খেয়ে শান্তি নেই। আর ওই বেগুন তো পুরানো যায় না, তুমি এই বেগুন নিয়ে এসছো, কালো বেগুন পাও নি লম্বা,
তো নিম বেগুন খাওয়ার জন্য নিয়ে এসছে, নিম বেগুন শীতকাল পড়ে, শীতকালে এখন নিম বেগুন খাওয়া হয়নি ঠান্ডার সময়।
এর মধ্যে দিচ্ছি কেন?
কালকে নিম বেগুন হবে, শাক ভাজা।
লঙ্কাটা কম এনেছো মনে হচ্ছে।
লঙ্কা খেয়ে এরকম নিয়ে আসে বন্ধুরা, বলো কি রে একটা হয় এবার এই রাত্রে। এখন লঙ্কা পাচ্ছে লোকে,
রাগ হলেই তো মজা, রাগ না হলে কি মজা হবে?
রাগ হলেই তো ভালোবাসা বাড়ে। আর এই লোকটা 24 ঘন্টা চিল্লায়, শুধু মদ করছে, তো ওই জন্য আমি আরো এই ঘরটা পাল্টানোর জন্য এরকম করছি। আর
ভিডিও করছি শুধু, দুজন মানুষ খাবো, অল্প করে বাজার করে নিয়ে এসেছি।
অল্পটা পেঁয়াজ ফাঁসা আলাদা করতে হবে কালকে রে। সব গাজর বিটেরটাতে থাকবে, সব বেঁধে রাখলে সবজি ভালো থাকে, তাই বন্ধুরা আমি বেঁধে রাখলাম।
বন্ধ করে দেবো?
ওই ফলে ছাড়া রাত্রে খাবে না। যে বেদানা নিয়ে এসছে, আলুগুলো এখানে থাক। চলো ভাত বাড়ি বাচ্চা করে আসি। শাকগুলো বেঁধে রাখলে টাটকা থাক নাকি? শাক কি রান্না হচ্ছে তো দেখিনি, দুপুরবেলা দেখানো হয় না, তরকারিটা গরম করতে হয়।